Hello everyone, good morning. Beautiful Journey নতুন একটা minivlog শুরু করছি এদের দুজনের খুনসুটি দিয়ে। আজকে সকালবেলায় জানলার পর্দা সরিয়ে দেখি বেশ ভালো বৃষ্টি হয়েছে সকালে, রাস্তাঘাট সব ভিজে। আগের দিন মনোজিৎ নিচের থেকে দুটো নয়নতারা আর দুটো তুলসীর চারা নিয়ে এসেছিলো, সেগুলো বসিয়ে দিয়েছি, বেশ ভালো ধরেও গেছে। আর দু বছর আগে রেখে যাওয়া অ্যালোভেরা গাছটাও এখনও বেঁচে রয়েছে। রাতে একটু দই বসিয়েছিলাম, সেটা বেশ ভালো জমাট বেঁধে গেছে। এখন সকালে ফ্রিজে রেখে দিলাম যাতে করে আরও একটু ভালো জমে যায়। রিও রেডি হয়ে গেছে, টিফিনটাও প্যাক করে দিয়েছি। দুটো ডিমের সাদা অংশ, সাথে একটু নাশপাতি। রিওর পায়ে যেখানে বাইট করেছিল চিকু, সেটা অনেকটাই ভালো আছে, তবে ভ্যাকসিনটা তো চলবে, চারটে টোটাল ভ্যাকসিন নিতে হবে। স্নান টান করে আমিও রেডি হয়ে গেছি রিওকে নিয়ে আসার জন্য। প্রতিদিনকার মতো রিও আজকেও সাইকেল চালাতে নেমেছে, তবে আজকে এখানে একজনের বার্থডে বলে সবাইকে ডেকে নিয়ে গেছে কেক কাটিংয়ের জন্য। বেশ খানিকক্ষণ পরে রিও এসেছে কেক টেক কেটে পার্টি করে, আর পোস্ত সেই অপেক্ষায় বসেছিল কখন যে ভাই আসবে। আমিও রাতে ডিনারটা বানিয়ে নিলাম, রিওকে খাইয়ে দিয়েছি। আর মশারি ছাড়া ও কিছুতেই এখন শুতে চায় না, মশারির মধ্যে গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন এসেছি আমরা ডিনার করতে।